আসসালামু আলাইকুম। কোরআনের বাংলা অর্থ হইতে পড়া হইতেছে। 192। আর তারা যদি বিরত থাকে তাহলে আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু। 193। আর তোমরা তাদের সাথে লড়াই করো যে না পর্যন্ত না ফিতনার অবসান হয়, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়, অথবা যদি তারা নিবৃত্ত হইয়া যায় তাহলে কারোর প্রতি কোনো জবাবদিহি দস্তি নেই, কিন্তু যারা জালেম তাদের ব্যাপার আলাদা। 194। সম্মানিত মাসে সম্মানিত মাসের বদলা, আর সম্মান রক্ষা করারও বদলা রইয়াছে। বস্তুত যারা তা তোমাদের উপর জবরদস্তি করেছে তোমরা তাদের উপর জবরদস্তি করো, যেমন জবরদস্তি তারা করেছে তোমাদের উপর, আর তোমরা আল্লাহকে ভয় করো এবং <clears throat> জেনে রাখো আল্লাহ পরহেজগারদের সাথে রয়েছেন। 195। আর ব্যয় করো আল্লাহর পথে, তবে নিজের জীবনকে ধ্বংসের সম্মুখীন করো না, আর মানুষের প্রতি অনুগ্রহ করো, আল্লাহ অনুগ্রহকারীদের ভালোবাসেন। 196। আর তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ ও উমরা পালন করো, যদি তোমরা বাধাপ্রাপ্ত হও তাহলে কুরবানির জন্য যা কিছু সহজলভ্য তাই তোমাদের ওপর ধার্য। আর তোমরা ততক্ষণ পর্যন্ত মাথা মুন্ডন করবে না যতক্ষণ না কোরবানি যথাস্থানে পৌঁছে যাবে। যারা তোমাদের মধ্যে অসুস্থ হয়ে পড়বে কিংবা মাথায় যদি কোনো কষ্ট থাকে তাহলে তার পরিবর্তে রোজা করবে এবং কিংবা খয়রাত দেবে অথবা কোরবানি করবে। অথবা তোমরা যখন নিরাপদ থাকো আর তোমাদের মধ্যে যারা হজ ও উমরা একত্রে একই সাথে পালন করতে চায় তবে যা কিছু সহজলভ্য তা দিয়ে কোরবানি করাই তার কর্তব্য। বস্তুত যারা কোরবানি পশু পাবে না তারা হজের দিনগুলির মধ্যে রোজা রাখবে দিনটি, আর 7টি রোজা রাখবে ফিরে যাওয়ার পর। এইভাবে 10টি রোজা পূর্ণ হয়ে যাবে। এই নির্দেশ তাদের জন্য যাদের পরিবার পরিজন মসজিদুল হারামের আশেপাশে বসবাস করে না। আর আল্লাহকে ভয় করতে থাকো, সন্দেহভাবে যেন আল্লাহর আযাব বড়ই কঠিন। 25 রুকু। 197। হজের কয়েকটি মাস সুবিদিত। এইসব মাসে যে লোক হজের পরিপূর্ণ নিয়ত করবে তার পক্ষে স্ত্রীর সাথে নিরাভরণ করা জায়েজ নয়, না অশোভন কোনো কাজ করা, না ঝগড়া বিবাদ করা হজের সময় জায়েজ। আর তোমরা যা কিছু সৎ কাজ করো আল্লাহ তা জানেন। আর তোমরা পাথেয় সাথে নিয়ে যাও, নিঃসন্দেহে সর্বপাথেয় হচ্ছে আল্লাহর ভয়। আর আমাকে ভয় করতে থাকো হে বুদ্ধিমানগণ। শানে নুজুল। হিজরি ষষ্ঠ এই বছরে জিলকাদ মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরার ইহরাম বন্ধন করে স্বীয় মাতৃভূমি মক্কা নগরী ও আল্লাহ পবিত্র গৃহ সমেত কাবা সুদর্শনের উদ্দেশ্যে 1600 অনুচর সহকারে মদিনা থেকে যাত্রা করত মক্কার অদূরে হুদায়বিয়া নামক স্থানে অবরুদ্ধ হয়ে পড়েন। এখানে সাহাবা কেরাম মুশরিক যুবকদের প্রতিরোধের সম্মুখীন হন। মুশরিক যুবকরা সাহাবা কেরামের ওপর তার বস্ত্র নিক্ষেপণ চালায়। এমন অবস্থায় সাহাবা কেরাম যুদ্ধ নিষিদ্ধ জিলকাদ মাসে সংঘর্ষে লিপ্ত হতে সংকোচ বোধ করলেন, অথচ আত্মরক্ষাও অপরিহার্য। এমন পরিস্থিতিতে উক্ত আয়াতটি অবতীর্ণ হয়।